Ukraine এর খার্কিভে বুধবার ড্রোন হামলা চালিয়েছে Russia. আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি ভবন ও আশপাশের আরও কয়েকটি স্থাপনা। অন্যদিকে খেরসনে রুশ আর্টিলারি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি হাসপাতাল। আহত হয়েছেন চিকিৎসক, রোগীসহ বেশ কয়েকজন। Russia র দাবি, ইউক্রেনীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। আর কিয়েভ বলছে, Putin বাহিনী হামলা চালিয়েছে বেসামরিক স্থাপনা টার্গেট করে। রুশ সেনারা যখন যুদ্ধের ময়দানে হামলা জোরদার করেছে, ঠিক তখন অস্ত্র ও গোলাবারুদ সংকটে ধুঁকছে Ukraine. এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র জানায়, অস্ত্রের মজুদ অনেকটা কমে যাওয়ায় তারা Ukraine এ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের চালান স্থগিত করেছে। এ বিষয়ে প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy বলেছেন, অস্ত্র গোলাবারুদ স্থগিতের বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলছে।
Сьогодні ж були доповіді міністрів оборони і закордонних справ України, зокрема по відносинах зі Сполученими Штатами Америки.
একই সঙ্গে তিনি জানান, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন মিত্রের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদনের আলোচনার জন্য দ্রুত প্রস্তুতি নিচ্ছে কিয়েভ।
Зараз на робочих рівнях між Ukraine та Сполученими
Ukraine এর গোয়েন্দা সংস্থা দাবি করেছে, রাশিয়ায় প্রায় ত্রিশ হাজার সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। এই সেনারা রুশ বাহিনীর হয়ে Ukraine এর সঙ্গে যুদ্ধ করবে। এর আগে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে গোপনে উত্তর কোরিয়ার এগারো হাজার সেনা মোতায়েন করেছিল Russia. মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে বলেছে, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই সেনাদের জন্য প্রয়োজনীয় অস্ত্র ও সরঞ্জাম দিতে প্রস্তুত এবং তাদের রুশ ইউনিটে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। কিয়েভের ধারণা, এই সেনারা রুশ অধিকৃত Ukraine এর বিভিন্ন এলাকায় সরাসরি যুদ্ধে অংশ নিতে পারে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।